লন্ডভন্ড করা আলমারিকে গোছানোর কাজ আছে আজকে আমার। অনেক দিন ধরেই ভাবছি করব করব, কিন্তু করা আর হচ্ছে না। সেই কাজ নিয়ে সকাল সকাল লেগে গেছি, কি করে যে উদ্ধার করব তাও জানি না। আলমারি পরিষ্কার করতে এসে এইরকম দুর্বিপাকে পড়বো আমি তো ভাবতেও পারিনি। তারপরে আবার আজকে ছিল মামামের ভ্যাকসিন, কি করে যে আজকের দিনটা পার করেছি সেটা দেখতে হলে পুরো ব্লগটি দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তোমরা দেখছো kishor piu vlog. আর Kishor Piu vlog আরও একটা নতুন ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই অনেক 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 ভালোবাসার অনেক স্বাগত। তো আজকে ভিডিওটা কি নিয়ে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গেছো। আজকে আমি দায়িত্ব নিয়ে ফেলেছি একটা অনেক বড় কাজের। কি কাজ বলো তো? এই আলমারি গোছানো। আলমারিটার অবস্থা দেখছো? আলমারির অবস্থা দেখে আমার নিজেরই কান্না পাচ্ছে। অনেকক্ষণ ধরে ভাবছি কোথা থেকে শুরু করব, শুরু করব শুরু করব করে ভয়ে আর শুরুই করতে পারছি না। তাই ভাবলাম সব সদ্য একবার বাইরেই নামিয়ে দিই। মাথা খারাপ হয়ে যাচ্ছে এই আলমারির অবস্থা দেখে। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে আলমারি খুলেই বেশ পরিপাটি টিপটপ হয়ে শাড়িগুলো থাকবে, কুর্তির জায়গায় কুর্তি থাকবে, সব কিছু সাজানো গোছানো থাকবে। কিন্তু একটার পর একটা জিনিস রাখতে রাখতে আমার আলমারিটা এখন একটা গোডাউনে ভর্তি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ গোটা খাট ভর্তি করে দিয়েছি, তাও এখনও জিনিসের শেষ হচ্ছে না। মানে কীভাবে যে জিনিসগুলো রাখা ছিল আমি নিজেও বুঝতে পারছি না। দেখো আমার খাটের অবস্থা দেখো, হু আমারই কান্না পেয়ে যাচ্ছে এই খাটের অবস্থা দেখে। কি করে যে আমি এই আলমারিটাকে ঠিকঠাক জায়গায় নিয়ে আসবো আমি নিজেও জানি না। আর এইরকম একটা আলমারি ফাঁকা ফাঁকা জায়গা দেখে মনে পড়ে যাচ্ছে একবারে বিয়ের সময়কার কথা, যখন আমার পুরো আলমারিটা ফাঁকা ছিল। আর তখন আমি ভাবতাম, ইস এত বড় আলমারিতে আমি কতই না জিনিস রাখতে পারবো, অ্যাভেলেবেল জায়গা থাকবে। কিন্তু দেখো ফাইনালি এইরকম একটা অবস্থায় এসেছি, আলমারির কোথাও কোনো কোনায় আর কোনো জায়গা নেই। তাহলে কোথায় আর কি রাখবো? যথেষ্টভাবে গোছাতে পেরেছি, এর থেকে বেশি আর আমার দ্বারা কিছু সম্ভব ছিল না বন্ধুরা। তোমরাই বলো আলমারিটা কীরকম লাগছে। আর প্রত্যেকবার কোনো অনুষ্ঠানের সময় ভাবি যে আমার কী শাড়ি পরবো, কী শাড়ি পরবো। এতগুলো শাড়ি দেখে আজকে অবাক লাগছে যে আমার এত শাড়ি, তাও ভাবি যে কোন শাড়িটা পরবো কোন শাড়িটা পরবো। তো এই রকম ফাইনালি একটা আলমারির লুক রেখেছি। আর দেখো আমার সোনামারও একটা ক্যাবিনেট তৈরি করেছি, ওরও ড্রেস রাখা হয়েছে সব মানে আলমারির মধ্যে। এই প্রথমবার আমার সোনামায়ের জন্য মানে একটা ক্যাবিনেট তৈরি করা হলো আর কি। তো আজকে তারপরে ছিল মেয়ের ভ্যাকসিন। তো প্রথমে আমার বাবার বাড়ি চলে এলাম, কারণ আমার বাবার বাড়ির পরেই আর কি ভ্যাকসিন দেওয়ার যে জায়গাটা আমাদের স্বাস্থ্যকেন্দ্র, সেখানে যেতে হয়। তো বাবার বাড়ি চলে এলাম। আর আমার মতো যে সমস্ত মেয়েদের বেশ কাছাকাছি বাবার বাড়ি, তাদের বেশ এই দিক দিয়ে অনেক ভালো, যে বাবার বাড়ির পাশ দিয়ে গেলেই একবার বাবার বাড়ি যাওয়া যায়। মনে হয় না যে অনেক দিন আগে বাড়ি থেকে গেছিলাম, আবার যখন আসবো অনেক দিন পর আসবো, মনে হয় কাছাকাছি রয়েছি, কিছুক্ষণ মানে ইচ্ছে হলেই যেতে পাবো। তো চলে এসেছি। আর তারপরে দেখো আমার মেয়েকেও রেডি করে নিয়ে চলে এসেছি, আমিও একটা শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। আর জানি না তখন তোমাদের সাথে কী বক বক করেছিলাম, কিন্তু সাউন্ড কোয়ালিটি একদম ঠিকঠাক আসেনি, তার জন্য আমি তোমাদের সামনে আবার আমি পরে লিপ দিয়ে দিচ্ছি। আর এখন রেডি হয়ে নিয়েছি আমরা, আমরা যাব হচ্ছে প্যাক দিতে মাম্মামকে। কিন্তু মাম্মামের খুশি দেখছো, ও কিন্তু বুঝতেও পারছে না যে ওকে আমরা প্যাক দিতে নিয়ে যাব। ও কিন্তু খুব খুশি, আর ও বাইকে উঠতে পেলে আর কি ইচ্ছু চায় না, এতটাই খুশি হয় বাইকে উঠতে পেলে। জানি না ও বাইকে উঠলে এত খুশি কেন হয়। তো চলো আজকে যদিও আমরা শুধিয়ে নিয়েছি মানে স্বাস্থ্যকেন্দ্রের ম্যামদেরকে যে কোনো রকম ব্যথা হবে কি না, তো আজকে বলেছি কোনো রকম ব্যথা হবে না। আবার যখন ষোলো মাসের ইঞ্জেকশনটা হবে তখন কিন্তু আবার সেই আগের মতো জ্বর ব্যথা ওগুলো হবে। তো ওই জন্য এখন অতটা টেনশন করছি না, যেহেতু কোনো ব্যথা হবে না, মেয়েটা আমার কষ্ট পাবে না। কিন্তু ইঞ্জেকশন দিতে কি কষ্ট হয় না? কষ্ট তো হবেই। তো চলো দিতে তো হবেই। তো এখন বেরিয়ে যাব। বেরোনোর আগে আরেকটু তোমাদের সাথে কথা বলে নিয়েছিলাম। আর মাম্মাম দেখো আমাকেও দেখছে যে মা রেডি হয়েছে, মানে আমরা নিশ্চয়ই কোথাও যাব।
বাবারে,
আর মাকে দেখো মায়ের কোলে একদম উঠছে না মেয়েটা আমার, কারণ এই যে ওর বাবাই বাইক নিয়ে বেরিয়ে এসছে, ওর বাবাই বাইক নিয়ে বেরিয়ে এলো, ও আর কারও কাছে যাবে না।
চলো বাবাই গাড়িতে চাপিয়ে দিয়ে
তার উপর আমি আবার শাড়ি পরেছি, মানে আমি শাড়ি পরেছি মানেই ও বুঝতে পারছে মা কোথাও যাবে, ওই কারণে আর কোনো মতেই ও মায়ের কাছে যেতে চাইছে না। তো এই যে দেখো কীরকম পাকা বুড়ি, দেখো পাকা বুড়িটাকে দেখো একবার, ও বাবাকে কীরকম ধরেছে দেখো, বাবাইয়ের জামাটাকে একবারে টিপে ধরেছে।
কই দেখি কি হয়েছে?
তো এইভাবে ও আরেকটু বড় হলেও আমাদের মাঝে বসে যাওয়া আসা করবে।
না না না, আমি চাপিয়ে ধরো।
তো চলো এখন আমি বসে নিই, বসে মেয়েটাকে কোলে নিয়ে এখন আমরা চলে যাব।
বাবারে,
আর ভিডিওটা কীরকম লাগছে অবশ্যই তোমাদেরকে বলতে হবে, কিন্তু তোমাদের জন্য এত কষ্ট করে ভিডিও করছি, তোমরা যদি একটু সাপোর্ট না করো, একটু আমাদেরকে ভালোবাসা না দাও, তাহলে কি করে হবে বলো তো?
কই দেখি, টুপিটা পরে নাও, টুপিটা টুপিটা দেখি। ঠিক আছে। চশমা।
তো মেয়েকে সানগ্লাস টুপি পরিয়ে নিয়েছি। আর এখন চলে এসেছি আমাদের প্রাইমারি স্কুল, মানে একটা স্কুলেই হবে আর কি আজকে ইঞ্জেকশনগুলো। তো দেখো এখন চলে এসেছি। আর মামাম চারিদিকে তাকিয়ে তাকিয়ে দেখছি, বেশ ফুল গাছ রয়েছে, অনেক বাচ্চা রয়েছে। এখন বাবার কোলে চেপে আদর খাওয়া হচ্ছে মেয়ের, মানে কতই না খুশি। আর দেখো এখন চলে এসেছি ভিতরে, ম্যামরা সব ঠিকঠাক করছে, মেয়েকে ইঞ্জেকশন দেবে বলে। তো চলো ইঞ্জেকশনটা নিয়ে নিই।
মাম্মা, মাম্মা গো, কি করছো? ও মাম্মা, ও মাম্মা, তোমার খেলা কই? এই গো, এই গো। আচ্ছা আচ্ছা, ওরে আরে কাশি হয়ে গেল মা, কাশি হয়ে গেল। ওরে বাবা, কি হয়েছে ওটা মাম্মা? ওরে বাবালে বাবালে, ওলে বাবালে, এ কি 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 মাম্মা, এ গো এ গো এ গো মাম্মা।
কি মাম্মা? ওরে বা ওরে বাবা, আরে বাবা, আরে বাবা, বাবা বাবা, খুব সুন্দর আমার সোনা।
তো বন্ধুরা, সোনামাকে ভ্যাকসিন দিয়ে নিয়ে চলে এসেছি, আর এখনও সন্ধ্যাবেলা খেলা করছে, কোনো রকম ব্যথা হয়নি এই ভ্যাকসিনটায়।
কই মাম্মা? ওলে বাবালে, ওলে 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 ওলে,
আর আজকে পুরো ব্লগটা তোমাদের সাথে শেয়ার করলাম, সেই সকাল থেকে স্টার্ট করেছিলাম আলমারি গোছানো থেকে।
কি করবে? বাবা বাবা, খুব সুন্দর।
আর তোমরা আমার মেয়ের গলার আওয়াজ পাচ্ছ, ওই যে লিপ দিচ্ছি তখন বদমাইশি করছে, দুষ্টুমি করছে। তো ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাতে বলবে না, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
খুব হ্যাপি তুমি, খুব হ্যাপি মাম্মা।
তো চলো দেখা হবে নতুন ব্লগে, টাটা।